বিভেদের বেড়া জাল ভেঙে ধর ন্যায়ের হাল।
বিভেদের বেড়া জাল ভেঙে ধর ন্যায়ের হাল।
দাড়িপাল্লা হাতে নিয়ে দেশ গড় সবাই ভাইরে।
দাড়িপাল্লা হাত নিয়ে দেশ গড় সবাই।
সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই। সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই।
দাড়ি পাল্লা ভাইরে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা ভাইরে দাড়ি পাল্লা।
গোলাপগঞ্জ বিয়ানীবাজারের উন্নয়নে ভাই, সেলিম ভাইয়ের মতো যোগ্য নেতা নাই।
গোলাপগঞ্জ বিয়ানীবাজারের উন্নয়নে ভাই, সেলিম ভাইয়ের মতো যোগ্য নেতা নাই।
এলাকার উন্নয়ন জনতার বন্ধুজন।
এলাকার উন্নয়ন জনতার বন্ধুজন।
খুঁজে নাও আপন জন, জোট বাঁধো সবাই।
ভাইরে, খুঁজে নাও আপন জন, জোট বাঁধো সবাই।
সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই। সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই।
দাড়ি পাল্লা ভাইরে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা ভাইরে দাড়ি পাল্লা।
গরিব দুঃখীকে বোঝে কে আছে এমন, ন্যায্য দাবির পক্ষে সাড়া দেয় যে জন।
গরিব দুঃখীকে বোঝে কে আছে এমন, ন্যায্য দাবির পক্ষে সাড়া দেয় যে জন।
বুক ভরা ভালোবাসা জনতার প্রত্যাশা।
বুক ভরা ভালোবাসা জনতার প্রত্যাশা।
মধুর মুখের ভাষা কই পাবে রে ভাই?
ভাইরে, মধুর মুখের ভাষা কই পাবে রে ভাই?
সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই। সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই।
দাড়ি পাল্লা ভাইরে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা ভাইরে দাড়ি পাল্লা।
সন্ত্রাস চাঁদাবাজি হবে যে দমন, আম জনতার দাবি শোনো দিয়া মন।
সন্ত্রাস চাঁদাবাজি হবে যে দমন, আম জনতার দাবি শোনো দিয়া মন। মিথ্যা প্রহসন ধোকা খায় জনগণ।
মিথ্যা প্রহসন ধোকা খায় জনগণ।
ঠকবে আর কতকাল ভাবরে সবাই।
হায়রে ঠকবে আর কতকাল ভাবরে সবাই।
সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই। সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই।
বিভেদের বেড়া জাল ভেঙে ধর ন্যায়ের হাল।
বিভেদের বেড়া জাল ভেঙে ধর ন্যায়ের হাল।
দাড়িপাল্লা হাতে নিয়ে দেশ গড় সবাই।
ভাইরে দাড়িপাল্লা হাতে নিয়ে দেশ গড় সবাই।
সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই। সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই। সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই। সেলিম উদ্দিন যোগ্য নেতা ভাই, সেলিম ভাইয়ের নেই তো জুড়ি নাই।